বাড়িতে ভোট দিতে এসে দেখা হয়ে গেল সব কাজিনদের সাথে। আর সব কাজিন যেহেতু একসাথে হয়েছি, কিছু তো স্পেশাল হবে, তাই তো আমরা সবাই মিলে আজকে করে ফেললাম বিরিয়ানি পার্টি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের নোয়াখালী বোন চলে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনারা তো জানেন আজকে সারা বাংলাদেশে ভোট হচ্ছে, আর এই ভোট উপলক্ষে সবাই একটা লম্বা ছুটি পেয়েছে। আর সেই ছুটিতে সবাই বাড়িতে গিয়েছে, কেউ গিয়েছে ভোট দিতে, তো কেউ গিয়েছে ছুটি কাটাতে। আর এই ভোট উপলক্ষে আমিও বাড়িতে গিয়ে দেখা হয়ে গেল আমার সব কাজিনদের সাথে একসাথে। তারা সবাইও প্রায় অনেক বছর পরে একসাথে হওয়া নিয়ে খুবই আনন্দিত। তাই তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম আজকে আমরা একটু স্পেশালভাবে দিনটা কাটাবো। দেশের প্রতি তো দায়িত্ব পালন করলামই, কিন্তু এরপর আমার মাথায় আসলো এই দিনটা তো আর বারবার আসবে না, তাই এই দিনটাকে আমরা সবাই একটু স্পেশালভাবে কাটাই। তাই সোজা প্ল্যান হয়ে গেল বিরিয়ানি পার্টির। গরম গরম বিরিয়ানির সাথে আড্ডা আর পুরনো স্মৃতি, মনে হচ্ছিল ছোটবেলার দিনগুলো আবার ফিরে এসেছে। আসলে ভোট তো একটা দায়িত্ব, কিন্তু পরিবারের সাথে সময় কাটানো এটাও সবচেয়ে বড় একটা পাওয়া ছিল আজকের দিনে। এমন দিন তো বারবার আসে না, তাই চিন্তা করলাম এই দিনটাও আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। আর এদিক দিয়ে আমাদের বিরিয়ানি সবকিছু প্রায় মোটামুটি কাটা ধোয়া রেডি হয়ে গেল। আর আমার সব কাজিনেরা আমাকে বসিয়ে দিল বিরিয়ানির মাংসটা রেডি করার জন্য। আমার হাতে নাকি বিরিয়ানিটা অনেক ভালো হয়, এই কথাটা নাকি তারা সব সময় শুনে, তাই আজকে আমার হাতের বিরিয়ানি নাকি তারা খাবে। তাই কি আর করার, আমিও লেগে পড়লাম বিরিয়ানি রান্না করতে। আর বিরিয়ানিগুলো আমি একে একে সব মশলা দিয়ে রেডি করে নিচ্ছি। আজকে এখানে টোটাল বিশ জনের বিরিয়ানি রান্না করতেছি, আর আমি এর আগে এতজন মানুষের বিরিয়ানি কখনোই রান্না করিনি। সকালবেলা তো সবাই মিলে গল্প গুজব করে কাটিয়ে দিয়েছিলাম। এরপর ভোট দিয়ে এসেই আমরা লেগে পড়লাম বিরিয়ানির কাজে। আমাদের ইচ্ছে ছিল বিরিয়ানিটা আমরা সবাই মিলে রাত্রের দিকে একসাথে বসে খাবো। আমার আব্বুরা পাঁচ ভাই, আর এই পাঁচ ভাইয়ের ঘরে আমরা সব কাজিনেরাই আজকে একসাথে হয়েছি। আর সবারই বিয়ে হয়ে গেছে, কেউ দেশের বাইরে থাকে তো কেউ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বিভিন্ন জায়গায়। এই ভোট তো শুধুমাত্র একটা উসিলা, সবাই এই উসিলায় একসাথে হয়েছি। তাই আজকের দিনটাকে আমরা স্মরণীয় করে রাখতেছি, কারণ সবাই যেহেতু এখন সংসার নিয়ে ব্যস্ত আর অনেকে অনেক দূরে থাকে, তাই সবার সাথে এরকম দেখা হয় না। এই দিক দিয়ে বিরিয়ানি রান্না করতে করতে প্রায় রাতই হয়ে গেল। আর রাতের বেলা আমরা আমাদের উঠোনে বসে সবাই মিলে বিরিয়ানি পার্টি করছি। আর আমাদের বাড়িতে আমাদের সবগুলো কাজিনের ছেলে মেয়েগুলো এত আনন্দ করছিল যে মনে হচ্ছিল যেন আজকে ঈদের দিন। আজকে এতটা আনন্দ লাগার কারণ হচ্ছে সে ছোটবেলা থেকে যাদের সাথে বেড়ে ওঠা তাদের সাথে একসাথে হয়েছি অনেক বছর পর। একটা সময় ছিল এমন যে আমরা সবগুলো কাজিন যখন ছোট ছিলাম তখন আমরা একদিন যদি কারোর সাথে দেখা না হতো, কথা না হতো, মনে হতো যেন পেটের ভাতই হজম হতো না। আর এখন সেই কাজিনগুলো আমরা সবাই বড় হয়ে বিয়ের পর সবাই সংসার নিয়ে ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আর এদিক দিয়ে আমাদের ছেলে মেয়েগুলো তো রাতের বেলার এই বিরিয়ানি পার্টিটাকে অনেক এনজয় করতেছে। এই রান্না বান্নায় শুধু আমরা কাজিনেরা না, আমাদের ভাবিরাও ছিল, আমার মাও ছিল, সবাই মিলে আমাদেরকে হেল্প করতেছিল। আর বিরিয়ানি যেহেতু অনেক মানুষের ছিল তাই দুটো হাঁড়ি করেই রান্না করা হচ্ছিল। আসলে আমি রাজনীতি একেবারেই পছন্দ করি না, আর ভোটও আমি দিতেই যাইনি, কিন্তু তারপরও এই ভোটের উসিলায় যে আমরা সবগুলো কাজিন মিলে এত আনন্দ এত মজা করেছিলাম, জীবনের এই ভোটের দিনটা সত্যিই স্মরণীয় হয়ে থাকবে। আমাদের বিরিয়ানি তো হয়ে গেছে, এখন বিরিয়ানিগুলো সব ভাগাভাগি হবে। সবাই সবার ভাগ অনুযায়ী হাঁড়ি পাতিল নিয়ে এসেছে, আর একদিক দিয়ে আমার বড় বোন সবাইকে বিরিয়ানিগুলো ভাগ করে দিচ্ছিল। তো এই তো এই ছিল আমার ভোট উপলক্ষে সব কাজিনদের একসাথে হওয়া নিয়ে একটা ছোট্টখাট্ট বিরিয়ানি পার্টির ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।